আজকে মহিলাদেরকে দেখা করতে যাচ্ছি, আমাদের মহিলা প্রতিনিধি দল আজকে ছিল, সেখানে আমাদেরকে আটকাচ্ছে এবং আমাদেরকে দেখাচ্ছে সেকশন 144 আছে। আমার কাছে কাগজ আছে 144 সন্দেশখালীর 6টা না 7টা জায়গায় ওরা 500 মিটারের মধ্যে, সেই কাছাকাছি 500 মিটারের মধ্যে 144 করেছে। কিন্তু আমাদের যেখান থেকে ভোজেরহাট থানা থেকে আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, সেখানে কোনো রকম 144 ছিল না। এবং তাদের জিজ্ঞেস করলে তারা বলে ওপর থেকে ইনস্ট্রাকশন আছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ হতে পারে। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তখন খারাপ ছিল না, যেভাবে আজকে মহিলাদের ওপর অত্যাচার চলেছে।
ভাই, একটা বাইক হচ্ছে, সবাই মিলে এতবার ফোন করলে কি করে হবে?
সন্দেশখালী আমাদের বাংলার লজ্জা। আজকে আপনাদের মাধ্যমে সন্দেশখালী বেরিয়ে এসছে, আরো কত না সন্দেশখালী আমাদের পশ্চিমবঙ্গে কোনায় কোনায় রয়েছে, কোনায় কোনায় সন্দেশখালীর মায়েরা কাঁদছে, কিন্তু এখনো পর্যন্ত বলতে পারছে না। আমরা বিশ্বাস করি আজকে এই মহিলারা সন্দেশখালীর মহিলাদেরকে আওয়াজ দেখে আমরা বিশ্বাস করি আপনাদের মাধ্যমে আরো সন্দেশখালী বেরিয়ে আসবে, আরো তারা বুকের সাহস নিয়ে নারী শক্তি আসে, আগে আগে এগিয়ে যাবে। mamatabanerjee র ইনস্ট্রাকশন ছাড়া হতে পারে না। আজকে দেখা যাচ্ছে মহিলার পর মহিলা আজকে লাঠি নিয়ে, ঝেঁটা নিয়ে, আজকে দেখছিলাম টিভিতে আপনাদের মাধ্যমে যে সবাই বেরিয়েছে, পুরো সন্দেশখালীতে মহিলারা বেরিয়েছে, কোনো রাজনৈতিক পতাকা ওখানে কিন্তু নেই, কোনো রাজনীতি নেই, কোনো রং নেই। কিন্তু সেইখানে আজকে মুখ্যমন্ত্রী, আজকে মহিলাদের মুখ্যমন্ত্রী পুলিশের ইনস্ট্রাকশন দিয়েছেন, যেখানে রাজীব কুমার ওখানে চলে গেছেন। রাজীব কুমার গিয়ে আজকে পুলিশদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে যে মহিলাদের বুকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে যাবে। এরা চাইছেটা কি? এরা চাইছে যে সকল মহিলারা বেরিয়েছে তাদেরকে মেরে দাও, এরা মানে গাড়ি চাপা দিয়ে মেরে দাও। কিন্তু কত মহিলাকে মারবে? ওখানে তো হাজার হাজার মহিলা বেরোচ্ছে, প্রত্যেক দিন তো নতুন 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 করে আমরা বাড়ি থেকে মহিলারা সাহস পেয়ে বেরিয়ে আসছে। মাদেরকে, মা মাটি মানুষের মা দিয়ে শুরু, মা দিয়ে শুরু। আর কে আছেন তার নেত্রী মমতা। মা আর মমতাকে ধুলোয় লুটিয়ে দিয়েছে, ধুলোয় লুটিয়ে দিয়েছে মাকে আর মমতাকে, মাটিতে মিশিয়ে দিয়েছে মহিলাদেরকে। মা আমাদের বাংলার মাদেরকে ওই বাংলার মেয়ে বলে ভরছে, বাংলার মাদেরকে মাটিতে মান সম্মান মিশিয়ে দিয়েছেন মমতা। তো মমতা হচ্ছে আমাদের নারী জাতির কলঙ্ক। আজকে মমতা শব্দটাও আমার মনে হয় ইতিহাসে আর কেউ ভুল করে, মানে ইতিহাসে মমতা শব্দটাকে পাল্টাতে হবে। এই মমতা নামটা আর কেউ নেবে না। মমতা নামটা এত কলঙ্কের নাম হয়ে গেছে যে মমতা নামটা আর কোনো কারোর মুখে দেখবেন বাংলাতে থাকবে না। দেখুন, 144 ধারা জিয়ে রাখছে, কারণ সাধারণ আমাদের মতন লোকেরা তারা সেখানে দেখতে যাচ্ছে, পরিস্থিতি দেখতে যাচ্ছে বলে। আজকে মানে নিজেরা যখন মন্ত্রীদেরকে পাঠাচ্ছে তাদের জন্য কোনো 144 ধারা নেই। তারা ওখানে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে। যারা টিভির ক্যামেরার সামনে গিয়ে আন্দোলন করেছে, যারা এই বিষয় নিয়ে মুখ খুলেছে, তাদেরকে গিয়ে সেই মন্ত্রীরা গিয়ে বলে আছে তাদের জন্য কোনো 144 ধারা নেই। আজকে যখন bjp র লোকেরা, bjp র মহিলারা, আজকে আমাদের নেতারা সবাই যখন আজকে যাচ্ছে, তখন আমাদেরকে 144 ধারা দেখানো হচ্ছে। মানে ধিক্কার জানাই এই পুলিশ প্রশাসনকে। পুলিশদেরও আর মান সম্মান বলে কিছু নেই, তাদেরও মনে হচ্ছে বাড়িতে মা বোন। এত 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 দিন ধরে সন্দেশখালি চলছে, সারা দেশের মানুষ দেখছে, ওরা খুঁজে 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 বার করতে গেছে কোথায় কার bjp র যোগাযোগ আছে। আগে সন্দেশখালি নিয়ে নিজে মুখ্যমন্ত্রী একটা কেন স্টেটমেন্ট দিচ্ছে না? কেন মহিলাদের পাশে গিয়ে তাদের কথা শুনছে না? কেন রাজীব কুমারকে আগে পাঠিয়ে সারাক্ষণ দেখা যাচ্ছে যে রাজীব কুমারকে পাঠিয়ে পরিস্থিতি দেখতে পাঠিয়েছেন, তদন্তের নির্দেশ দিচ্ছেন। একজন মহিলা হয়ে মহিলার কাছে আসতে পারলেন না তিনি? তিনি বলতে পারলেন না তোমাদের কি হয়েছে ভাই? কেন তিনি শেখ শাহজাহানকে এখনো পর্যন্ত বাইরে বার করছেন? আমরা সব জানি যে শেখ শাহজাহানকে মানে কে রেখে দিয়েছে, mamatabanerjee সব কিছু জানে শেখ শাহজাহান কোথায় আছে। পুরোপুরিভাবে একজন মহিলা হয়ে আজকে মহিলাদেরকে মান সম্মান, মহিলাদেরকে ধুলোয় লুটিয়ে দিচ্ছে। বাংলার মহিলারা সম্মান চায়, উনি ভুলে গেছেন বাংলার মহিলাদের 500 টাকা ছুড়ে দাও, বাংলার মহিলারা ব্যাস খুশি হয়ে যাবে। বুঝতে পারেনি বাংলায় আগে সম্মান, টাকা পয়সা পরে।
বলছি না অ্যারেস্ট, আপনাকে কি বলা হয়েছে?
দেখুন, কোনো কিছু বলেন, ইল্লিগাল। কোনো রকম ভাবে একজন সাংসদকে সেখানে কোনো ওয়ারেন্ট কারোর কিছু ছাড়া সেখানে এইভাবে একজন সাংসদকে করতে পারে না, কোনো লিখিত কাগজ দেখাতে পারেনি তারা, কোনো লিখিত কাগজ দেখাতে পারেনি। শুধুমাত্র ওপর থেকে নির্দেশ আছে, আমাদের বলছে ট্রাফিক জ্যাম হয়ে যাবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, এই জন্য আপনাদের যেতে দেওয়া হবে না, এই ধরনের কথা বলছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্টুডেন্টকেও তুলে নিয়ে যাওয়া হচ্ছে সন্দেশখালী থেকে, আর এখানে আমাদের উচ্চ মাধ্যমিক দেখাচ্ছে। আমি বললাম পুলিশ, আপনাদের ঘরে মা বোন নেই আজকে? তাহলে তখন যখন মহিলাদেরকে দিনের পর দিন তুলে নিয়ে গিয়ে রাত্রিবেলা 12টা 1টার সময় ফোন করে তাদের বাড়িতে, তাদের পার্টি অফিসে রেখে দেওয়া হতো, তখন এটাকে কি বলে? উত্তক্ত করা বলে না মনোরঞ্জন বলে? তারা নিজেদের বাসনা, নিজেদের শারীরিক বাসনা কামনা পূর্তি করেছে সেখানে মহিলাদেরকে নিয়ে। আর তারা সংসারের জন্য, স্বামীকে বাঁচানোর জন্য, সন্তানকে বাঁচানোর জন্য আজকে তারা তাদের ঘরে চলে যেত। আজকে তারা বলতে পারতো না বাড়িতে অশান্তি হবে বলে। দিনের পর দিন শারীরিক অত্যাচার। ব্যানার্জি বাংলার লজ্জা, ইতিহাসের পাতায় মমতা ব্যানার্জির নাম থাকবে, যিনি একজন মহিলা হয়ে 500 টাকা থেকে 1000 টাকা বাজেটে করে দেয়, শুধুমাত্র হিন্দু মহিলাদেরকে খুঁজে খুঁজে নিয়ে গিয়ে শেখ শাহজাহানের ঘরে, শেখ শাহজাহানের মতো ঘরে ঢুকে দেওয়া দিত, জ্বালিয়ে দিত, নালে ফেলে দিত। আজকে সেই জায়গায় সন্দেশখালি দাঁড়িয়েছে। এখনো কেন শেখ শাহজাহান অ্যারেস্ট হচ্ছে না? কেন হচ্ছে না? কেন উনি কি এমন শেখ শাহজাহানের কাছে আছে মধু, যে শেখ শাহজাহানকে উনি অ্যারেস্ট করতে পারছেন না? পরিষ্কার বোঝা যাচ্ছে 30% ভোট ওনার কাছে আছে। এই 30% ভোট যদি না পান, এই লোকসভায় একদম রসগোল্লা হবে, সেই জন্য করছে। সকল মহিলাদের ওপর সন্দেশখালিতে আজকে দিনের পর দিন শেখ শাহজাহানের সিরাজের নেতৃত্বে যেভাবে মহিলাদেরকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে, অত্যাচার করে তাদেরকে আবার বাড়িতে ফেলে দিয়ে যাওয়া হতো, আজকে সেই মহিলাদেরকে পুলিশ আজকে মানে তাদের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছে। যাবে না, তখন রাস্তায় দাঁড়িয়ে পড়তে হবে উর্দি ছেড়ে, এটা যেন তারা মনে রাখে।